সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আজকে ছিল সোমবার এগারো নভেম্বর দুই হাজার চব্বিশ এবং প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনাবেচা হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি। তো সামনে আমরা দেখাচ্ছিলাম দুইটি বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুর। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই হাটের আজকে?
হাটের পরিস্থিতি ভালো নয় ভাই,
অবস্থা ভালো না, কেনা বেচা কম।
কম।
কত কি চেয়েছিলেন জোড়াটাই? জোড়াটাই কত চাওয়া হচ্ছিল?
একশো পঁচিশ চাষি
একশো পঁচিশ। সাত আট মাস করে হবে না বয়স?
এরকমই।
ওরকমই। দেখি ওটাকে একটু দেখি। হ্যাঁ, একশো পঁচিশ চাওয়া, সাত আট মাস করে বয়স হবে। এখন পর্যন্ত কত কি বলে ভাই?
এটা ষাট ভেঙে বা কয়, আর এটা পঞ্চাশ ভেঙে বা কয়।
একটা পঞ্চাশ ভেঙে, একটা ষাট ভেঙে, মানে এক লাখ দশের নিচে দাম বলছে জোড়াটাই। কত হলে দেওয়া যাবে?
দশ হলে দেওয়া যাবে,
দশ হলে দেওয়া যাবে।
এক লাখ দশ হলে দেওয়া যাবে।
একটু একটু যাও। হ্যাঁ, আহা, এক লাখ দশ হলে জোড়াটা বিক্রি করা যাবে। আর এই পাশে এটা, এটা ভাইয়া এটা কত কি চাওয়া? ছাপ্পান্ন। ছাপ্পান্ন হাজার টাকা দাম বলছে, চাইছে। কত কি বলে ভাই? আটচল্লিশ। কেমন চিন্তা ভাবনা? উনপঞ্চাশ পর্যন্ত, উনপঞ্চাশ পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। আটচল্লিশ পর্যন্ত দাম বলছে। এই যে আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এই পাশে দেখছি একটা গরু, শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। গরুটা কিন্তু দাম চলছে। ভাই আসসালামু আলাইকুম। বলা হয়েছে ভাইয়া, দাম বলা হয়েছে?
ষাট ভাঙতে বলে ভাই।
সাইড ভাঙতে। ও আপনাদের নাকি?
না না নাই ভাই,
ভাই কত চেয়েছে?
দাম চাইছি ভাই বাহাত্তর।
বাহাত্তর।
হ্যাঁ, যেটা কম চাইছেন ওটা
শেষ মেশ কত চালেন? ছেষট্টি। ছেষট্টি আর ষাট ভাঙতে। দেখি একটু পিছিয়ে যান তো। হ্যাঁ,
তোরা তো তালা দেওয়া হয়েছে,
এটাও সাত আট মাস হবে,
ওরকমই হবে।
অঙ্ক অঙ্কাই হওয়ার কথা। সাত থেকে আট মাসের মতো বয়স হতে পারে এই যে এই বছরটা।
এই পাশে একটা দেখছিলাম, কি এটা দাম দিলেন নাকি?
না ভাই, এখনো দেয়নি।
কত চেয়েছিলেন ভাই? পঁচাত্তর চাওয়া। আর কত কি বলে? ছেষট্টি সাতষট্টি। এটা সাত আট মাস বয়স হবে, তবে মোটামুটি উচ্চতা আছে ভালো, সাইজটাও কিন্তু মোটামুটি সুন্দর। কেমন শেষ মাস চিন্তা ভাবনা? কত? সত্তরের আশেপাশে। এই যে এটা সত্তরের আশেপাশে হলে বিক্রি করতে চাচ্ছে। কি ভাই হাতে নিয়ে দেখবে? কি জাহাঙ্গীর ভাই আপনার কেমন বাজার লক্ষ্য করছেন আজকে?
বাজার পরিস্থিতি খারাপ ভাই, একদমই খারাপ।
পরিস্থিতি খারাপ, আমদানিও তো কম,
আমদানিও কম, কিন্তু বাজার খারাপ তো, যেটা আছে এটারও নেওয়ার লোক নাই।
যেটা আছে এটাই নেওয়ার লোক নাই, এজন্য আমদানিও নাই।
না ভাই,
এটা কত কি চেয়েছিলেন?
তো ভাই চাওয়া তো ষাট, হ্যাঁ পাঁচপান্ন ছাপান্ন পর্যন্ত বলে,
ষাট, পাঁচপান্ন ছাপ্পান্ন পর্যন্ত বলে,
সাত সাত সাত
সাতান্ন থেকে সাড়ে সাতান্ন।
সীমিত রেট, সীমিত রেট।
হ্যাঁ সীমিত রেট, সাতান্ন থেকে সাড়ে সাতান্ন হলে এটা বিক্রি হবে। আচ্ছা, বর্তমানে বাজার আর আজ থেকে এক মাস আগের বাজার ডিফারেন্স কেমন?
বর্তমান বাজার যে রকমে আছে সেরকমই, কিন্তু এক মাস থাকি যেটা চলতেছে এইটাই, বাড়ে নাই।
সেরকম এটাই, তবে সামনে কি বাড়ার সম্ভাবনা আছে নাকি?
না না, শীত তো আসতেছে
শীত তো আসতেছে, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। ওকে,
এখন ভাই, কাঁচামালের মতো মনে কর গরু আমদানি কম হয় তাহলে তো বাড়বে।
বাড়বে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ধন্যবাদ আপনাকে। এখানে দেখছিলাম একটা, এটা দাম কত ভাই?
দাম চাইলে পাঁচপান্ন।
পাঁচপান্ন। কত কি বলে? কত কত বলে ভাই? মানে তেতাল্লিশ সাড়ে তেতাল্লিশ। বেচা কেনা চিন্তা ভাবনা চুয়াল্লিশ পর্যন্ত। দুলাল ভাই বললেন কত বললেন বলা যাবে?
সাতান্ন বলে।
সাতান্ন। কেমন বাজার আজকের ভাইয়া?
বাজার তো নাই ভাই,
বাজার নাই, হাট তো আছে,
হাট আছে কিন্তু বাজার নাই, পাটি নেই।
মানে পাটিপত্র নাই, কেনা বেচা নাই।
এ দেখছেন লাগবে। তাহলে সাতান্ন হাজার বলা হয়েছে, আর ওনারা শেষমেশ কত ধরে রাখছেন? কত? উপরে, সাইডের উপরে, মানে হালকা পাতা একটু উপরে হলেই দিবেন, একটু উপরে হলেই লস। আসলেই বাজার খুব খারাপ, আর এখন সেটা নেমে গেছে ষাটের নিচে। আচ্ছা দেখছেন, হ্যাঁ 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 দেখছেন ষাট হাজারের আশেপাশে বা একটু উপরে হলে বিক্রি করতে চাচ্ছেন। তবে বাচ্চাটা বেশ সুন্দর, আট নয় মাস বয়স হবে এরকম না, বা সাত আট মাস এই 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 ধরনের আর কি। তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি। আজকে কিন্তু দেখছেন যে আমদানির সংখ্যাটা কম, কাস্টমারের সংখ্যাটা আরো কম। দেখি দেখি একটু দেখি ভাই, ওটা দেখি। ভাই ভালো আছেন? কেনা বেচা নাই নাকি? এক একটা তো একটাতে হয়েছে বেচা।
আনছিলাম একটা আছে আর
এটা কেমন কি চা হয়েছিল? ছাপ্পান্ন। বেচা বেচির দাম একান্ন হলে দিয়ে দিবেন। ছাপ্পান্ন চাওয়া, একান্ন হলে এটা বিক্রি হবে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।